Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি নবদিগন্ত ক্লাবের পুজোর প্রিপারেশন দেখতে। তো অনেকেই কমেন্ট করছিল নবদিগন্ত যুব সমাজ এর পুজো প্রিপারেশন, প্যান্ডেল প্রিপারেশন কী হচ্ছে, থিম কী, এগুলো জানতে। তো আজকে এই ছোট্ট একটা ব্লগের মধ্যে দুটো পুজো প্রিপারেশন কভার করব। তো ফার্স্ট এখন আগে চলে এসেছি নবদিগন্ত ক্লাবে। তো ওদের এবারে থিম হচ্ছে সিকিমের নামচি সাই মন্দির। তো এখন দেখবো ওদের পুজো প্রিপারেশন কতটুকু হলো, আর তোমাদেরকে ওই ব্লগে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। And let's go.
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि महिषासुरनिर्नाशि भक्तानां।
এই হচ্ছে এবছরের নবদিগন্ত ক্লাবের পুজো মণ্ডপ। সিকিমের নামচি সাই মন্দির আদলে ওদের এবছরের পুজো মণ্ডপটা করা হচ্ছে। তো আমরা এটা জানি যে এই পুজো মণ্ডপটা একটা স্কুলের মধ্যে হয়। তো আমাদের এই রোড দিয়ে আসতে হয়, যেটা জয়নগর দিয়ে গেছে, এই রোড দিয়ে এসে তারপর আমাদের এখান দিয়ে ঢুকতে হয়। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ, বাঁশের যে স্ট্রাকচারের কাজ, বাঁশের স্ট্রাকচারের কাজটা হয়ে গেছে। এর উপর এখন কাপড় মারার কাজ চলছে। চীনের নামচি সাই মন্দিরে যেরকম আছে সেরকমভাবেই কাজ চলছে। তো এখন তোমাদের ভিতরে নিয়ে গিয়ে দেখাই বাকি সব কিছু কীরকম হলো। তো এখানে দেখতে পাচ্ছ যে কাঠের একটা খুব সুন্দর একটা স্ট্রাকচার বানানো রয়েছে, যেটা মণ্ডপের ভিতরে ফিট করা হবে। আবার এদিক দিয়ে রয়েছে আরো একটা স্ট্রাকচার, যেটা আবার মণ্ডপের চূড়াতে ফিট করা হবে, যেটা মণ্ডপের চূড়ার উপরের দিকটা থাকে সেটা ঠিক ওই উপরে ফিট করা হবে। তার অলরেডি এখানে কিছু বাঁশ রয়েছে আরো, যেগুলো কোনো কাজে আরো ব্যবহার করা হবে। আর এই হচ্ছে বছরের নবদিগন্ত ক্লাবের যে একটা ব্যানার খুঁটি পুজোর, সেটা। আর তোমাদের মেন ব্যানারটা সামনে আছে, রাস্তার মাথায় আছে, ওই দিক থেকে যে রাস্তাটা ওইখানে আছে। তো ওইখানেই লেখা ছিল নামচি সাই মন্দিরের আদলে নির্মাণ করা হচ্ছে। তো এখন ভেতরে ঢুকি। তো ফার্স্ট আমাদের ওই গেট থেকে এন্ট্রি নিয়ে তারপর এখান দিয়ে আসতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে স্ট্রাকচার একটা বানানো হয়েছে, যেটা হয়তো প্যান্ডেলের এখান দিয়ে ভিতরে ফিট করা হবে।
তারপর আমরা এখান দিয়ে সিঁড়ি বেয়ে প্রবেশ করব মূল মণ্ডপে। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঝাড়বাতি লাগানো আছে, যেটা উপরে তুলে ঠিক এখানে লাগানো হবে। আর উপরের দিকটা খুব সুন্দরভাবে বানানো হয়েছে নীল আর গোল্ডেন কাপড় দিয়ে, খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে উপরের দিকটা। এছাড়াও এখানে দুটো স্ট্রাকচার রয়েছে যে যেগুলো সম্ভবত প্যান্ডেলের বাইরে যে দুই সাইডে চূড়া রয়েছে সেখানে ফিট করা হবে। এছাড়াও প্যান্ডেলে এখানে কিছু কাজ বাকি রয়েছে কাপড় মারার। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এগুলো যেহেতু গোল্ডেন কাপড় দিয়ে মারা হয়েছে, মেবি এখানে ব্লু কালার কাপড় ইউজ করা হবে। এই জায়গাগুলোতে কাপড় মারার কাজ বাকি রয়েছে। বাট আমার এখানে সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো ওদের এই ঝাড়বাতিটা। ওদের এই ঝাড়বাতিটা খুবই সুন্দর করা হয়েছে।
सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि।
এখন চলে এসেছি নবদিগন্ত ক্লাবের প্রতিমা রাখার স্থানে। ওদের প্রতিমা অলরেডি এসে পড়েছে, প্রতিমার কাজও প্রায় অনেকখানি কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের সেই প্রতিমাটা দেখাবো। খুবই অপরূপ সৌন্দর্য করা হয়েছে প্রতিমাটা। সে নবদিগন্ত ক্লাবের দুর্গা প্রতিমা পুরো রেডি, জাস্ট শুধু দেখতে পাচ্ছ যে কার্তিকের চোখ ফোটানো বাকি রয়েছে, এদিক দিয়ে দুর্গা গণেশের চোখ ফোটানো বাকি রয়েছে, লক্ষ্মী সরস্বতীর চোখ ফোটানো কমপ্লিট, এদিক দিয়ে সিংহ অসুরের চোখ ফোটানো কমপ্লিট। খুবই সুন্দর প্রতিমা তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ দুর্গার মুখটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। তার সাথে এই অসুরের এর সাথে মানে কি বলবো, একদম জাস্ট মানে স্পিচলেস। দুই হাজার চব্বিশ সালের দুর্গাপূজা ফার্স্ট প্রতিমা যেটা কমপ্লিট হয়ে গেল, আমি দেখতে পাচ্ছি উপরে যে চালচিত্রটা সেটা খুবই মানে একদম নিখুঁত কাজ করা হয়েছে, খুব ডিটেলিংয়ে কাজটা করা হয়েছে। তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছি খুব ডিটেলিংয়ে কাজটা করা হয়েছে। তার সাথে যে শাড়ির বলো ধুতি বলো কালার ম্যাচিং করে খুব সুন্দরভাবে করা হয়েছে।
रक्तबीजवधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
এখন চলে এসেছি যুব সমাজ ক্লাবে। তো ওদের এবছরের থিম হচ্ছে এসো আমার ঘরে এসো। তো এখন দেখবো ওদের পুজোর প্রিপারেশন কীরকম হলো। তো আমরা জানি যে প্রত্যেকবার যুব সমাজ ক্লাবে আমাদের এদিক থেকে আসতে হয়, এদিক থেকে এসে তারপর ওইখানে থাকে মূল মণ্ডপ। তো যেহেতু এবারে থিম হচ্ছে এসো আমার ঘরে এসো, তো এখানে গ্রাম বাংলার পরিবেশে মা দুর্গাকে আহ্বান করা হচ্ছে ঘরে আসার জন্য। তো দেখতে পাচ্ছ যে এখানে কিছু ঘরের ডিজাইন বানানো হয়েছে যেগুলো ফিট করা হবে। ঠিক এখান দিয়েও বানানো হয়েছে, এখানে উপরে ছাউনিটা দেওয়া হয়নি। ঠিক এখানে যেরকম ছাউনিটা দেখতে পাচ্ছ ঠিক এরকম ছাউনিও এখানে করা হবে। এটা শুধু কালার করে রাখা হয়েছে শুকানোর জন্য, এখানে প্রায় কাজ কমপ্লিট। এছাড়া এখানে কিছু বাঁশ রয়েছে যেগুলো প্যান্ডেলে ব্যবহার করা হবে। এখান দিয়ে দেখতে পাচ্ছ কিছু ছোট ছোট ঘর রয়েছে যেগুলো ফিট করা হবে। এবার তোমাদেরকে মূল মণ্ডপে নিয়ে গিয়ে দেখাই প্যান্ডেলের কাজ কতটুকু হলো। তো এখন চলে আসলাম মূল মণ্ডপে। এখানে প্যান্ডেলে এখান থেকে এন্ট্রি নেওয়ার পর এখানে কিছু কাঠের স্ট্রাকচার বানানো হয়েছে, বাটাম, যেগুলো প্যান্ডেলের মধ্যে ব্যবহার করা হবে। এছাড়া এখানে যে বাঁশগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলোতে গোল্ডেন কালারের, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো গোল্ডেন কালারের কালার করা হয়েছে। সেম এখানে কিছু বাঁশের মধ্যে সাদা রং করা হয়েছে, আবার এদিক দিয়েও কিছু বাঁশ রয়েছে যেগুলোতে গোল্ডেন কালারের রঙের প্রলেপ দেওয়া হয়েছে। এছাড়াও এখানে খুব সুন্দর করে কাজ চলছে, দেখতে পাচ্ছ এখানে কিছু জানলার মতো স্ট্রাকচার বানানো হয়েছে, এদিক দিয়েও কিছু স্ট্রাকচার বানানো হচ্ছে। আর প্যান্ডেলের দেখতে পাচ্ছ যে চারিদিকটায় বাঁশগুলোর মধ্যে গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে তুলছে। আর উপরের যে দিকটা, এদিকটাতে কিছু ইউনিক কিছু ডিজাইন করা হয়েছে যেগুলো সম্ভবত এখনো ঠিক করে বুঝতে পারছি না যে কিছু তো একটা ডিজাইন করা হয়েছে এখানে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ যে কাকারা কাঠের বাটাম বানানোর কাজ করছে,
ঘুরালে হবে, লাগাবে খুলবে, লাগাবে খুলবে খালি।
দেখতেই পাচ্ছ কাকারা কাঠের বাটামের কাজ করছে এখান দিয়ে। আর এখানে কিছু ডিজাইন বানানো হয়েছে যেগুলো পুরো প্যান্ডেলে ফিট করা হবে। এছাড়াও এখানেও কিছু ডিজাইন দেখতে পাচ্ছি যেগুলো প্যান্ডেলের মধ্যে লাগানো হবে।
তা এখানে একটা ঘরের মতো স্ট্রাকচার দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যেটা কালার করে রাখা হয়েছে একটা ঘরের মতো স্ট্রাকচার। আর এছাড়া এখানেও দেখতে পাচ্ছ যে দাদারা খুব সুন্দর করে কাজ করছে। এখানে প্যান্ডেলের মধ্যে কাঠের বাটাম লাগানোর কাজ চলছে বাঁশের মধ্যে। আর প্রত্যেক বছর যুব সমাজ ক্লাবটা এই পুকুরকে বেস করে প্যান্ডেলটা করে তোলে। আরও কিছু স্ট্রাকচার রয়েছে এখানে, এগুলো পুরো প্যান্ডেলে ফিট করা হবে। এখানে দেখতে পাচ্ছ যে একদিকে কাঠ কাটার কাজ চলছে, তো আরেকদিকে কাঠ লাগানোর কাজ চলছে। আর এখানে খুব সুন্দর একটা স্ট্রাকচার বানানো হয়েছে, অনেকটা র্যাকের মতো লাগছে।
निशुम्भ शुम्भ निर्नाशी त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दितां वियुगे देवी सर्वशो
তো যুব সমাজ ক্লাবের তারা এখন কিছু ভাইব দিতে রাজি না যে কীরকম হচ্ছে। তো ওরা জাস্ট শুধু এতটুকু বললো যে আমাদের এখানে রবীন্দ্রনাথ ঠাকুর সাতবার Tripura তে এসেছে, তো এই সাতবারেরই কিছু স্ট্রাকচার তুলে ধরা হবে এখানে। আর উমাকান্ত স্কুল, তারপর উজ্জয়ন্ত প্যালেস, এগুলোকে কম্বাইন্ড করে একটা আর্কিটেকচার বানানো হচ্ছে প্যান্ডেলের ভিতর, তার সাথে মিলিয়ে একটা প্রতিমাও করা হবে। আর প্যান্ডেলের ভিতরে ছোট্ট মোট্ট একটা মিউজিয়াম করা হবে যেখানে বিভিন্ন রকমের জিনিস থাকবে। আর প্যান্ডেলটা ওপেনিং হবে চতুর্থীতে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।
सौभाग्यदायिनि रूपं देहि।